হ্যালো এভরিওয়ান, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন টু পিস কটসেটের এই সেটগুলো। তো Trend & Style Zone কিন্তু চলে এসেছে প্রিমিয়াম কটনের সেঞ্চুরি ফ্যাব্রিকের মধ্যে এই প্রিমিয়াম কটসেটগুলো, যেটা আপনারা পেয়ে যাবেন কামিজ এবং সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে। আর যারা আমার মতো আছেন যে ওড়না ছাড়া পরতে একটু আনকমফোর্টেবল লাগে, তারা কিন্তু সুন্দর স্কার্ফগুলো পেয়ে যাবেন Trend & Style Zone। তো আজকের ভিডিওতে আমরা দেখে নিব যে কি কি কালার আমরা পাচ্ছি এই কটসেটগুলোতে। তো আমি প্রথমে যেটা পরে আছি এটা কিন্তু একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে এবং স্টিচিং কোয়ালিটিগুলো দেখেন, এটা কিন্তু একদম চিতাবাঘের মতো একটা প্রিন্ট, তাই না? সো যারা এই প্রিন্টগুলো পছন্দ করেন এটা কিন্তু নিয়ে নিতে পারবেন। আমার পরাটা অ্যাভেলেবেল আছে এবং সাথে এই যে দেখেন আরেকটা প্রিন্ট, এই প্রিন্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো সবগুলোই হচ্ছে 3/4 থাকবে। বডি সাইজ কত পাচ্ছেন? বডি সাইজ পাবেন হচ্ছে 40, 42, 44 এবং 46, চারটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে দ্বিতীয়টা, এটা হচ্ছে সেকেন্ড কালারটা। আচ্ছা, প্যান্টটা একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন প্যান্টগুলো কিন্তু একদম ফ্রি সাইজ হবে, যেটা হচ্ছে কোমরে ইলাস্টিক দেওয়া আছে এবং এগুলো কিন্তু প্রচুর ইলাস্টিসিটি অ্যাড করা থাকে এবং কোয়ালিটি আপনারা যদি স্টিচ কোয়ালিটিটা দেখেন তাহলেই বুঝতে পারবেন, কারণ দেখা যায় কি আপনার স্টিচ প্রোডাক্টে অনেক ধরনের। এরপর আমাদের যে কালেকশনটা, এটা কিন্তু সম্পূর্ণ স্নেক প্রিন্টের, না ভয়ের কিছু নাই, এটা কিন্তু প্রিন্টটাই শুধু স্নেক প্রিন্টের থাকবে। খুব সুন্দর একটা প্রিন্টটা পাচ্ছেন এবং এটার কালারটা হচ্ছে একটু অ্যাশ টাইপের ম্যাটেরিয়াল। আর কামিজগুলোর লম্বা আপনারা পাবেন 38 ইঞ্চি, এর উপরে কিন্তু হয় না। আর আমি যেহেতু পরেই আছি দেখতেই পাচ্ছেন যে এটা হাঁটুর কাছাকাছি কিন্তু লম্বাটা চলে যায়। আর এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, আমি দুইটা প্রিন্টই একটু কাছাকাছি ধরে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে প্রিন্টটা। তো আপনারা এই প্রিন্টটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। এবং আমাদের এর আগে কিন্তু একটা স্নেক প্রিন্টের প্রোডাক্ট এসেছিল, যেটা আমাদের উইদিন ফিউ আওয়ার্স কিন্তু সেটা শেষ হয়ে গিয়েছিল। তো এটাও আপনারা নিয়ে নিতে পারবেন। বডি হচ্ছে 40 থেকে 46 ইঞ্চি পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা। তো সালোয়ার এবং একটা কামিজ টু পিসের এই সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন Trend & Style Zone। এরপর হচ্ছে সুন্দর এই ফ্লোরাল প্রিন্টটা, এটা কিন্তু দেখেন ব্ল্যাকের মধ্যে একদম সুন্দর ডটের একটা প্রিন্ট, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটাই সেম ম্যাটেরিয়াল, প্রত্যেকটাই সেম কোয়ালিটি এবং সেম মেজারমেন্ট। তো সবগুলোই হচ্ছে একটা টপস পাবেন। টপসটা ঠিক আমি কামিজই বলছি, সেমি লং যেহেতু, এই যে কামিজগুলো। তো এগুলো হচ্ছে একটা কামিজ পাবেন এবং সাথে হচ্ছে খুব সুন্দর একটা প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন। বাসায় পরার জন্য হোক বা এখন যেহেতু জানুয়ারি মাসে আমরা অনেকেই অনেক ধরনের পিকনিক বা বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করি, তো সেখানে কিন্তু দেখা যায় সব বান্ধবীরা বোনেরা একরকম একটা প্রোডাক্ট আমরা চাই। সো বাজেটের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। এরপর যে কটসেটটা দেখাচ্ছি এটা কিন্তু একদম বলতে গেলে ফুলের বাগানের মতো, কারণ সকল কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ব্ল্যাক কালারটা এমন একটা রং যেটা কিন্তু সবাই খুব পছন্দ করেন। তো এগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর জিনিস কি জানেন, এডিশনাল কোনো কিছু অ্যাড করা নাই। যারা একদম কমফোর্ট খুঁজতে চান তাদের জন্য হচ্ছে এই কোটসেটগুলো, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন Trend & Style. একদম লাইট একটা পেস্টাল কালারের মধ্যে, এটা কিন্তু আরো বেশি সুন্দর। আমি তো নিজেই আসলে কনফিউজড হয়ে যাচ্ছি যে আমি কোন কালারগুলো নিব, কারণ যারা রেগুলার বেসিসে আমরা বাইরে আসি তারা বুঝি সকালবেলা কাপড় কোনটা বের করব, কোনটা আয়রন করব, কোনটা কি করব।
তো এগুলোতে কিন্তু আয়রনের কোনো ভেজাল নাই, সুন্দর মতো আলমারি থেকে বের করবেন আর পরে চলে যাবেন আপনার ডেস্টিনেশনে। এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটা হচ্ছে সবচাইতে স্নিগ্ধ একটা কালার, সেটা হচ্ছে একদম স্কাই কালারের মধ্যে। এবং আমি প্রিন্টটা একটু দেখাই, দেখেন পুরোটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে এবং খুবই সুন্দর একটা কর্সেট। তো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Trend & Style Zone, যেটা হচ্ছে টু পিসের কালেকশন। এবং এগুলো সবগুলোই কিন্তু সেঞ্চুরি কটন ম্যাটেরিয়াল, এটা একটু সিল্ক টাইপের ম্যাটেরিয়ালটা হয়, যেটা আপনারা একদম আয়রন ছাড়া রেগুলার বেসিসে পরতে পারবেন। স্কাই কালার যাদের পছন্দ তাদের জন্য কিন্তু এই কোট সেটটা। আর সবচেয়ে সুন্দর ব্যাপার কি জানেন, আপনার ডিপ কালার পছন্দ হোক, আপনার লাইট কালার পছন্দ হোক, আপনি কিন্তু আপনার পছন্দের সবগুলো কালার, সবগুলো ডিজাইন একসাথে পেয়ে যাচ্ছেন। এবং আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 97। মঙ্গলবার ছাড়া যে কোনো দিন চলে আসবেন আমাদের শপে, খোলা আছে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত।